নবদম্পতি মারাত্মক দুর্ঘটনার হাত থেকে বাঁচল বাগনান লাইব্রেরী মোড়ের কাছে। শনিবার সকাল সাড়ে দশটা হাওড়ার বাগনান থানা এলাকার লাইব্রেরী মোড়ে একটি কন্টেনার ও স্করপিও গাড়ির পাশাপাশি ধাক্কায় চালক সহ চারজন জখম হয়। তাদের স্থানীয়রা উদ্ধার করে বাগনান গ্রামীণ হাসপাতালে ভর্তি করে। জানা গিয়েছে স্করপিও গাড়িতে নবদম্পতি ছিল। শুক্রবার বিয়ে সেরে কলকাতা থেকে ঘাটালে ফিরছিল। কন্টেনারটি আরেকটি কন্টেনারকে ওভারটেক করতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে তাকে পাশ থেকে ধাক্কা মারলে সেই ডিভাইডারের ওপর উঠে যায়। এই ঘটনায় চারজন জখম হয়েছে বলে জানা গিয়েছে। এই ঘটনায় ষোলো নম্বর জাতীয় সড়কে সাময়িক যানজটের সৃষ্টি হয়েছে।
দেখলাম এলাম অ্যাক্সিডেন্ট বলছে, সবাই বলছে অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট। আমিও দৌড়ে এলাম, এসে দেখছি এই অবস্থা। তো সব অ্যাক্সিডেন্ট হয়েছে, এদের চোটচাট কম হয়েছে, ঠিক আছে হসপিটাল। ড্রাইভারটারও পা পায়ে জখম হয়েছে, আর সেখানে একটা ট্যাঙ্কারে লেগেছে। এইরকম ব্যাপার।
ছিল
এই তো যাবে ঘাটাল, কলকাতার ওই দিক দিয়ে, কলকাতার দিক দিয়ে বিয়ে করে বিয়ে বাড়ি সেরে আসছিল, ঘাটাল যাবে, ঘাটাল যাবে।
কতজন জখম হয়েছে?
এবারে ওই ধরুন আধ ঘন্টা আগে হয়েছে।
জখম কতজন হয়েছে?
জখম তো এটা তো অনেক লোক ছিল, ছ সাতজন ছিল এই গাড়িতে।
আপনার নাম?
কালো কালো মল্লিক।